দর্শক, যেমনটি আগে বলছিলাম, রাজনৈতিক অস্থিরতার মধ্যে বিএনপি এবং জামায়াত ইসলামীর সাথে আজকে বৈঠকের আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এ বিষয়ে আরও জানাতে যমুনার সামনে থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, বৈঠকের ব্যাপারে কিছু জানতে পেরেছেন কিনা সে বিষয়ে জানাবেন আমাদের।
আপনি জানেন যে আসলে রাজনৈতিক দলের বিভিন্ন দলের সাথে কিন্তু এর আগেও বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা, কিন্তু আজকের যে বৈঠক সেটি আসলে একেবারেই ভিন্ন একটি পরিস্থিতি এবং পরিবেশের মধ্য দিয়ে, এবং এই বৈঠকের গুরুত্ব নিশ্চয়ই অন্য সময় যে বৈঠক হয়েছে তার থেকে আলাদা। আপনি জানেন যে এরই মধ্যে কিন্তু সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছেন যে প্রধান উপদেষ্টা তার দায়িত্বে থেকে যে কাজ, সেই কাজগুলো ঠিকমতো করার যে পরিবেশ, সেই পরিবেশটি তিনি পাচ্ছেন না, এরকম কিন্তু আলোচনা এসেছে, গণমাধ্যমে নিউজ হয়েছে। সেই জায়গা থেকে আসলে তাৎক্ষণিকভাবে জাতীয় নাগরিক পার্টি সহ আরও বেশ কয়েকজন প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন এবং তার দায়িত্ব চালিয়ে নিয়ে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। এবং পাশাপাশি কিন্তু আজকে বিএনপির সাথে সন্ধ্যা সাড়ে সাতটায় এবং রাত সাড়ে আটটায় জামায়াত ইসলামীর নেতৃবৃন্দের সাথে বৈঠক রয়েছে এবং এই বৈঠকে মূলত একই বিষয় নিয়ে আলোচনা হবে সাধারণভাবে, এটি আসলে বলা যায়। তবুও সেই বৈঠক শেষ হওয়ার পরে আসলে নেতৃবৃন্দ যখন বের হয়ে আসবেন, তারা যদি গণমাধ্যমে জানান যে আসলে এই আলোচনায় কি কি বিষয়ে গুরুত্ব পেয়েছে এবং কি কি বিষয় নিয়ে কথা হয়েছে
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
প্রধান উপদেষ্টার সাথে, তখন আসলে সেই বিষয়ে সঠিকভাবে জানা যাবে। তবে সার্বিক বিষয় বলা যায় যে গত দুই থেকে তিন দিন ধরে যে পরিস্থিতি, অর্থাৎ সারা দেশের মানুষের মধ্যে এক ধরনের নতুন যে আগ্রহ তৈরি হয়েছে যে আসলে কি হচ্ছে প্রধান উপদেষ্টার দপ্তরে বা সেখান থেকে আসলে অন্যান্য নেতা যারা তারা বের হয়ে যে বক্তব্যগুলো দিয়েছেন বা গণমাধ্যমে যে খবর দিয়েছেন, সেগুলো নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে নানা ধরনের কৌতূহল এবং তাদের মধ্যে প্রশ্ন রয়েছে যে আসলেই কি হতে চলছে বা কোনো কিছু হতে যাচ্ছে কিনা। তো সব মিলিয়ে আসলে এখন পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এই বিষয়ে সঠিক কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। এই বৈঠকের ব্যাপার আসলে কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে। তবে গণমাধ্যম কর্মীরাও এখানে রয়েছেন, নিশ্চয়ই যে আলোচনাই হোক সেটি হয়তো ফলপ্রসূ কোনো আলোচনাই হবে এবং বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, পরিচালিত করার জন্য সুষ্ঠুভাবে যাতে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সবাই মিলে রাজনৈতিক দল এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এই সিদ্ধান্ত হয়তো পৌঁছাবেন, এমন প্রত্যাশা কিন্তু সবাই করছেন। তো আমরা রয়েছি যমুনার সামনে, নিশ্চয়ই পরে খবর হয় তার বিস্তারিত জানাবো।
সোহাগ, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী মনিরুল সোহাগ জামাত এবং বিএনপির সাথে প্রধান উপদেষ্টার বৈঠকের বিস্তারিত জানাচ্ছিলেন যমুনার সামনে থেকে।